আসসালামু আলাইকুম, Water Solution Bd YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা পুকুর সেচ করার জন্য স্পেশাল কিছু মাঠ পাম্প দেখাবো। আর না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা ভালো মানের সেচ কাজের জন্য মাঠ পাম্প কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা প্রথমে আপনাদেরকে যে মাঠ পাম্পটি দেখাচ্ছি এটি হলো লিও ব্র্যান্ডের থ্রি হর্স পাওয়ারের চার ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা ইত্যাদি কাজগুলো কিন্তু এই পাম্পটির মাধ্যমে আপনারা অনায়াসে করতে পারবেন। এই পাম্পটি কিন্তু চার ইঞ্চি পাইপ এখানে আপনারা ফিটিং করে ক্লাম দিয়ে টাইট করে দিতে পারবেন। আর লিও ব্র্যান্ডের মাঠ পাম্পগুলোর আগের কালারটা অন্যরকম ছিল, কালারটি এখন চেঞ্জ হয়েছে। বর্তমানে এই কালারের পাম্পগুলো মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। আমরা যে পাম্পটি আপনাদেরকে দেখাচ্ছি এই পাম্পটির নিচে একটা নেট থাকবে। নেটের কাজ হলো পুকুর সেচের সময় ছোট ছোট মাছ থাকলে যেন পানির সাথে পাম্প মাছগুলো বের না হতে পারে, এই জন্য কিন্তু এই নেটটি দেওয়া হয়ে থাকে। আর একটা জিনিস লক্ষ্য করবেন, লিও ব্র্যান্ডের অরিজিনাল মাঠ পাম্পের এখানে কিন্তু অরেঞ্জ কালার পাবেন, এই অরেঞ্জ কালারটি দেখে নেবেন। আর লিও ব্র্যান্ডের পাম্পের এখানে ছয় মাসের একটা সার্ভিস ওয়ারেন্টির একটা স্টিকার পেয়ে যাবেন। ছয় মাসের মধ্যে কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। আর সেচ মাঠ পাম্পগুলো যখন আপনারা কিনবেন একটু প্যাড খেয়াল করবেন, যে মাঠ পাম্পগুলোর প্যাড বড় থাকে তুলনামূলক অন্যান্য পাম্পের থেকে পানি কিন্তু বেশি সেচ করতে পারে। লিও ব্র্যান্ডের যে পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি তিন হর্স পাওয়ারের চার ইঞ্চি ডেলিভারি, এই মাঠ পাম্পটির উপরে খোদাই করে লিও লেখা দেখবেন। আর এখানে নেম প্লেটটা দেখতেছেন, হর্স পাওয়ার ডিটেলস লেখা আছে। এই পাম্পটির মাধ্যমে প্রতি মিনিটে আপনারা বারোশো লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। তবে আপনাদের যদি মোটরটা কিছুটা দূরে পানি ফেলেন সেক্ষেত্রে কিন্তু পানির ফ্লোটা কমতে পারে, এই জিনিসটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেইশ হাজার ছয়শো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন যে পাম্পটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো সিমজি ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের চার ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা ইত্যাদি কাজগুলো কিন্তু এই পাম্পটির মাধ্যমে আপনারা করতে পারবেন। এই পাম্পটির নিচে একটা নেট দেওয়া থাকবে, এই নেটটা তুলনামূলক লিউ থেকে কিছুটা ছোট। এই পাম্পটির মাধ্যমে আপনারা সবগুলো কাজই করতে পারবেন। চার ইঞ্চি পাইপ ব্যবহার করে আপনারা পানিগুলো আউট করতে পারবেন। আর সিমজি মাঠ পাম্পের উপরে কিন্তু সিমজি খোদাই করে লেখা থাকবে। আর এখানে ডিটেলস দেওয়া আছে, ডিসক্রিপশন। এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে এগারোশো লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো একুশ হাজার ছয়শো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন যে মাঠ পাম্পটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হলো লিও ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা সেম কাজগুলো করতে পারবেন। এই পাম্পগুলো প্রতিটি পাম্পের নিচেই কিন্তু নেট দেওয়া আছে, বাট আপনারা চাইলে নেট খুলেও ব্যবহার করতে পারবেন। নিচে পায়া আছে, পায়ার পে দাঁড়িয়ে থাকবে, বাট নেট সহ ব্যবহার করলে পাম্পগুলো টিকসই বেশি হবে। এই পাম্পটি হলো টু হর্স পাওয়ারের তিন ইঞ্চি। এই পাম্পটারও বেশ বড় একটা পেট আছে। এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে এক হাজার লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। এখানে তিন ইঞ্চি পাইপ ব্যবহার করা যাবে। এই পাম্পটিতেও আপনারা ছয় মাসের পার্সেল গ্যারান্টি পেয়ে যাবেন। আর এই পাম্পটির উপরেও নিউ খোদাই করে লেখা দেখবেন।
আর এখানে নেম প্লেট দেওয়া আছে, নেম প্লেট ডিটেলস লেখা আছে। আর লিও ব্র্যান্ডের যে পাম্পগুলো হয় সাধারণত অন্য অন্য ব্র্যান্ডের সকল ব্র্যান্ডের পাম্পগুলো থেকে তারগুলো কিন্তু হেভি থাকে। আর আপনারা যদি মোটর থেকে ইলেকট্রিক লাইন থেকে যদি মোটরটা বেশি দূরে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদেরকে মোটা তারগুলো ব্যবহার করতে হবে, তাহলে মোটরটা বেশি দিন টিকসই হবে। আর এই পাম্পটির এক বর্তমান বাজার মূল্য হলো বিশ হাজার আটশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। সারা দেশে আমাদের কাছ থেকে এই মাঠ পাম্পগুলো আপনারা পাইকারি মূল্যে নিতে পারবেন, সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে নেওয়া যাবে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores, ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সোলেশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।